আমি গতকাল একটা কথা বলেছিলাম, একটু হাত জোড় করেই বলি আপনাদের। জীবনে যদি সত্যি সত্যি এই মনুষ্য জীবনের অর্থবহ করতে হয়, জীবনটা অন্তত যদি কিঞ্চিত এগিয়ে যেতে চায়, এই জীবনে যদি কিঞ্চিত সার্থক হতে চায়, সাধু গুরু ভক্তের আনুগত্য নিয়ে জীবন কাটান। স্বাতন্ত্রভাবে চলতে যাবেন না, পড়ে যাবেন। বারবার অনুরোধ করছি, কোন সাধুগুরু শুদ্ধ বৈষ্ণবের শুদ্ধ ভক্তের আনুগত্যে নিয়ে জীবন কাটান, নালে কিন্তু সে জীবন স্খলিত হবে, পতিত হবে। যদি আনুগত্য নিয়ে ভজন করতে পারেন, তবে সাধুগুরু বৈষ্ণব কৃপা পরবাস হয়ে আপনাকে প্রেম ভক্তি দিতে পারে, আপনাকে করুণা দিতে পারে। কেমন জানেন আনুগত্যটা কেমন? আপনাদের বাড়ির পোষা সারমেয় কুকুরগুলো দেখবেন, আপনি যখন অন্ন খান, কুকুরটা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই চিন্তা করে, আমি তো মালিকের দাস, আমি তো তার আশ্রয়ে আছি, রাত দিন মালিকের মঙ্গলের জন্য আমি তার দুয়ারে পড়ে থাকি, আমি তো অন্য কোথাও যাই না, অন্য কারো কাছে কিছু চাই না, নিশ্চয় মালিক যে আহার করছে, আমার ক্ষুধার এক মুঠো আহার মালিক আমাকে দেবেই দেবে। বাড়ির কুকুরটা আনুগত্য নিয়ে পড়ে থাকে মালিকের, আর মালিক খাবার শেষে কি চিন্তা করে জানেন? ও তো আমার দিকে চেয়ে থাকে, ও তো আমার আনুগত্য নিয়ে পড়ে আছে। এই জন্য মালিক নিজের আপন থালা থেকে এক মুষ্টি তার জন্য দিয়ে আসে। যদি বৈষ্ণবের দুয়ারে ওভাবে কুকুর হয়ে পড়ে থাকতে পারি, আমার ভজন নাই, আমার সাধন নাই, আমার কোনো স্বীকৃতি নাই, আমি জন্ম জন্মান্তরে জন্ম মৃত্যু চক্রে এভাবে ভেসে বেড়াচ্ছি। হে বৈষ্ণব, হে করুণা নিধি, আমি পড়ে আছি তোমার দুয়ারে, বঞ্চিত করো না, আমাকে কিঞ্চিত কৃপা দান করো। এইভাবে যদি পড়ে থাকতে পারেন না, দেখবেন করুণাতে কখনো কখনো সাধুগুরু বৈষ্ণব আপনাকে করুণা করে দেবে, কৃপা করে দেবে। আনুগত্যে পড়ে থাকতে হবে। স্বতন্ত্রভাবে চলতে গেলেই বিপদ এসে ঘিরে ধরবে। দেখুন, কারো আনুগত্যে, গুরু সাধুর আনুগত্য যদি নিতে পারেন, নিশ্চিত বলা যায় আপনি কিছু না কিছু অবশ্যই পাবেন। কেমন জানেন? এখানে যদি হোমযজ্ঞ করার জন্য কোনো শাস্ত্রজ্ঞ পণ্ডিত পুরোহিত আসেন, আচার্য আসেন, তার সাথে তার শিষ্য বা ছাত্রও আসে, আসে কিনা?
তো যখন এই যাজ্ঞিক পুরোহিতকে দক্ষিণা বস্ত্রাদি দান করা হয়, তখন ওই যে পণ্ডিতের বা আচার্যের আনুগত্য নিয়ে যে শিষ্য বা ছাত্রটা আসে, তাকেও আপনারা কিছু দেন কিনা? কারণ সে আচার্যের সন্নিধানে আছে, আচার্যের আনুগত্যে আছে, তাই তাকেও মানুষ কিছু দান করেন। তেমনি সাধুগুরুর চরণে যদি পড়ে থাকতে পারি, তাহলে জানবেন একদিন না একদিন আমার প্রতিও তাদের করুণা হবে। স্বাতন্ত্র থাকলে এটা হবে না, এটা কোনোদিনই হবে না। আর একটা জিনিস চাই, শুধু আনুগত্য নিয়ে পড়ে থাকলে হবে না, মাঝে মাঝে কাতর ভাবে প্রার্থনা করবেন। মাঝে মাঝে সাধুগুরুর চরণে, এই যে আমরা বন্দনা কীর্তনে বারবার দেখবেন খুব ভাবাবেগে কীর্তনিয়ারা গায়, এইবার আমার দয়া করো। এই যে একটা করুণা ভিক্ষা, কৃপা ভিক্ষা, এই হাহাকার আর্তনাদ চায়। এটা কেমন জানেন? আচ্ছা, একজন যদি কোন আস্বাদ্য বস্তু আস্বাদন করতে থাকে, খেতে থাকে, কোনো কাঙাল দরিদ্র হতচ্ছাড়া, সে যদি দূরে দাঁড়িয়ে হাত পেতে কাতর বলে বলে, বাবু যদি ওর থেকে এক বিন্দু দিতেন, একটুখানি আমায় করুণা করে দিতেন। আচ্ছা, এভাবে কাতর ভাবে কোনো বস্তুর জন্য প্রার্থনা করলে সহৃদয় ব্যক্তি তাকে কিছু দেয়। তাই প্রভাতে উঠেই গৌড়ীয় বৈষ্ণবগণ, বৃন্দাবনবাসী নবদ্বীপবাসী বৈষ্ণবদের স্মরণ করেন, আমার দিকে একবার দৃষ্টি দাও, একবার কৃপা দৃষ্টি দাও, যাতে আমি গৌর ভজন করতে পারি, হরিনামে রুচি হয়। কোনো কিছু আস্বাদন করতে গেলে দেখবেন অঙ্গুলির পার্শ্বদেশ দিয়ে কিছু কিছু বিন্দু বিন্দু পড়ে যায়। তো সাধুগুরু বৈষ্ণব যেখানে বসে ভগবত ভজন করছেন, তাদের আনুগত্য নিয়ে যদি পড়ে থাকেন, তাহলে তাদের ওই ভজনের কণা কিছু উচ্ছ্বাসিত হয়ে দুই এক বিন্দু যদি আপনার কাছে আসে, আপনি ধন্য হয়ে যাবেন, আপনি পরিপূর্ণ হয়ে যাবেন। এই জন্য স্বতন্ত্র ভাবে চলবেন না। অত বড় ট্রেনটা, অতগুলো যাত্রী, মালবাহী ট্রেন, অতগুলো মাল নিয়ে ওই ছোট্ট ট্রেন পাটির ওপর দিয়ে যাচ্ছে, এক ইঞ্চি যদি সরে নিচে পড়ে যায় ট্রেন আর চলবে না। আনুগত্য নিয়ে পড়ে থাকুন, স্বতন্ত্রভাবে চলবেন না। শ্রীগুরুর আনুগত্যে, শ্রী বৈষ্ণবের আনুগত্যে, মহতের আনুগত্য নিয়ে পড়ে থাকুন, একদিন না একদিন কৃপা আসবেই। এই জন্য মহাপ্রভু বলছেন, এই ভক্ত ভাগবত আর গ্রন্থ ভাগবতের সঙ্গ নাও। আচ্ছা, ভাগবত ধর্মের মূল প্রতিপাদ্য বিষয় প্রথমেই জানিয়েছেন শুক ভগবান। একটু ধ্যান দিয়ে শুনুন। প্রথমে কি জানিয়েছেন? বলে, যারা ভাগবতে আসেন, যারা ভাগবত শ্রবণ কীর্তন করেন, যাদের অনুরাগ আছে ভাগবতের প্রতি, তাদেরকে একটা অনুরোধ করি, ভাগবত কি বলেছেন? ধর্ম পচ্ছিত কৈতবত্র পরং নির্মৎসরণং শতম। প্রথমেই ভাগবত জানিয়ে দিল ধর্ম পর্জিত কৈতব। কৈতব মানে কপটতা। যদি ভাগবত শ্রবণে ভাগবত অনুধ্যান করো, ভাগবতে শরণাগতি নাও, তবে তোমার জীবন থেকে প্রেম ভক্তি প্রাপ্তির উপায় হলো কৈতব, কপটতা ত্যাগ করো। এইখানেই আমরা জালে আটকে গেছি। কপটতা আমাদের যায় না, কপটতা তো আমাদের ঘরে ঘরে। ভগবানকে জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। একটা কানেকশন দেখো ছাড়িয়ে গেছে বাবা। জয় শ্রী রাধে। তো ধ্যান দিন, কি আস্বাদন করছিলাম? কৈতব ঘরে থেকে ভগবানকে সকালবেলা দুটো নকুল দানা আর একটু চিনি দিয়ে বলি, ঠাকুর দেশের রাজ্যের কামনা পূর্ণ করো। দিচ্ছি এক দানা নকুল দানা, আর চাইছি কি? ছেলের চাকরি, মেয়ের জামাই, সংসারে রোগ নিবৃত্তি। একবারও লজ্জা করে না যে আমি আমার যার জন্য জীবন, যার জন্যই অনন্ত পৃথিবীতে এলাম, সেই অনাদিরাদি সর্বকারণের কারণ, সেই গতির ভর্তা প্রভু স্বামী কুলমালিক, আমি তিন বেলা চর্বশেষ ন্যায্য পাই, আর ভগবানের সামনে চিনি আর নকুলদানা, এটা কপটতা নয় তো কি? পারবেন বাড়ির কোন সদস্য, পুত্র কন্যা, তাদেরকে ওই দিয়ে খাইয়ে রাখতে? এই গরমের দিনে দেখুন আপনার জন্য এসি ফিট করা আছে, দুই তিনটে ফ্যান চলে, অথচ ভগবানের ওখানে তার শীতলতার কোনো ব্যবস্থা। এটি কি বলবেন? এটি কপটতা। ভগবানের কোনো ব্যবস্থা নেই সুখের। এক ভক্তি মাতাজিকে দেখেছিলাম, চৈত্র বৈশাখ মাসে তিনি সাত আট বার জল সেবা দেন গোবিন্দকে, গৌরকে। বলল, মা এটা কেন করো? বলে, আমার যখন জল পিপাসা লাগে এই তীব্র গরমে, তখন মনে হয় আমার শ্যাম সুন্দরেরও পিপাসা লাগছে, তাই সাত আট বার দিয়ে আসি। কপটতায় ভরা। একশো এক টাকার ভোগ দিয়ে একটা ফ্ল্যাট চাওয়ার প্রার্থনা করি, সম্পদ সুখ ভরিয়ে দাও ঘরে। এটাই কপটতা। প্রহ্লাদ বলেছিল, ঠাকুর তোমাকে নিষ্কিঞ্চন ভাবে সেবা না করে, তোমাকে সুখ বা আনন্দ না দিয়ে, যারা ঘরে রেখে তোমাকে সামনে রেখে নিজের কামনা বাসনা পূরণ করে, এরা ধর্ম ব্যবসায়ী। ভগবানকে ঘরে রেখেছি কামনা বাসনা পূরণের মেশিন হিসাবে। আজ আমাদের ভিতরে এই কপটতায় ভরা। আচ্ছা, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, সাংসারিক উন্নতি, ব্যবসার উন্নতি, ছেলে মেয়ের চাকরি, নিজের সুখের জন্যই তো সারা জীবন চাইলেন। একবারও প্রশ্ন করেছেন, প্রভু তোমার কিসে সুখ হবে?
কপটতা এখানেই, তাকে কিছু দেব না, তার সুখের ব্যবস্থা নেই, অথচ আমি হাজারটা সুখ তার কাছে চেয়ে বসি। সুখ সম্পদ ঘরে ভরে উঠুক, অথচ ভগবানের জন্য কোনো ব্যবস্থা নেই। এই জন্য ভাগবত প্রথমেই স্মরণ করে দিয়েছেন, ধর্ম পর্জিত কৈতবত্র পরং নির্মৎ শরণং সদং। নির্মৎসর নিষ্কিঞ্চন, ভগবানের সেবা সুখ বাসনার সেবা চাই, কপটতা রেখো না। কিসে তার সুখ হয়, কিসে তিনি আনন্দ পান, যদি তোমার জীবনে এই ভাবনায় আসে, তবে তুমি ভাগবত ধর্মের অধিকারী, ভাগবত প্রবেশের অধিকারী। সব জায়গায় সবার প্রবেশ থাকে না। ভগবানের কাছে প্রবেশ করতে গেলে আগে আপনার জীবনে কপটতা শূন্য হতে হবে। আর এই কপটতা মানে নিজের সুখ চাওয়া, ভগবানের সুখের চিন্তা না করে আমার কিসে সুখ সুবিধা হবে, ভগবানকে সামনে রেখে যারা দিন রাত সারা জীবন এই আশা করে গেল, এদের ভক্তি প্রাপ্তির যোগ্য এরা নয়। আচ্ছা, অর্থটা কার জন্য চাইছি? গোবিন্দের জন্য, রাধারানীর জন্য? ধর্ম কার জন্য? ধর্ম করছি যাতে অর্থ শরীর ঠিক থাকে, মৃত্যুর পরে স্বর্গ পাই বা জন্ম মৃত্যু এড়িয়ে মুক্তি পাই। এই সবগুলো তো নিজের সুখের চাওয়া, তার সুখের কি চাইলে? তুমি সুখী হও, একবারও বলেছি তো, তোমার কিসে সুখ হবে তাই বলো আমায়। আমার সুখ তো তুমি দিয়েছো, না চাইতেই মায়ের বুকের স্তনের অমৃত দুগ্ধ দিয়েছ, না চাইতেই পিতার বুকে স্নেহ করুণা দিয়েছ, প্রেয়সীর প্রণয় দিয়েছ, পুত্র কন্যার মমতা দিয়েছ, স্নেহ দিয়েছ, পাখির কণ্ঠে সুমধুর কলকুঞ্জন দিয়েছ, আকাশে নক্ষত্রমালা দিয়েছ, চন্দ্রের কিরণ দিয়েছ, সূর্যের কিরণ মালাতে জগৎ প্রকাশ করেছ, নীল সমুদ্র দিয়েছ, আনন্দে ভরিয়ে দিয়েছ, শস্য শ্যামলা ধরিত্রী হয়ে আমার জন্য নির্মল বাতাস দিয়েছ। আর কি দেবে আমার জন্য? এখন তো দেওয়ার পালা তোমার। এত সুন্দর জন্ম পেলাম, যিনি বিবেক দিলেন, বিচার দিলেন, তার সুখের চিন্তা না করে ভগবানকে সামনে রেখে শুধু নিজের সুখ চাইছি। প্রহ্লাদ মহারাজ বললেন, এরা তোমাকে মেশিন মনে করেছে, তোমার কাছ থেকে নিজের সুবিধা আদায় করার মেশিন।
এজন্য ব্রজবাসীদের কেন এত মহিমা? ব্রজবাসীদের, বৃন্দাবনবাসী বৈষ্ণবদের, ব্রজবাসীদের কেন এত মহামহিমা? কেন উদ্ধবের মতো ভাগবত উত্তম তাদের চরণের অনুরাগের একটা ধুলির জন্য প্রার্থনা করেন? কেন ব্রহ্মা তপস্যা করেও ব্রজের ধুলি হওয়ার যোগ্যতা রাখেন না? কেন ভগবান শঙ্কর পড়ে থাকেন সেই রাধা রানীর চরণ কৈকর্য প্রেম প্রাপ্তির জন্য? যিনি ব্রহ্মা, যিনি ভগবান শিব, যিনি ভগবত উত্তম উদ্ধব, যারা একটা চরণ রেণু পাওয়ার জন্য কাতর হয়ে প্রার্থনা করছেন, কেন জানেন? কারণ ব্রজবাসীরা নিজের সুখের জন্য তারা গোবিন্দকে কেউ ভালোবাসেনি। গোবিন্দের সুখের জন্যই তাদের সমস্ত চেষ্টা, সমস্ত ব্যবহার। আত্মসুখ দুঃখ গোপীর নাহিত বিচার, কৃষ্ণ সুখ হেতু চেষ্টা মনোব্যবহার। গোপীগণ নিজেকে যে অলঙ্কার দিয়ে সাজেন, অলঙ্কার দিয়ে নিজেদের গোপীদের সাজান, তবে যে গোপী, তবে যে দেখিয়ে গোপীর নিজ দেহ প্রীত। আহা, কবিরাজ কৃষ্ণ গোস্বামী বললেন, গোপীরা নূপুর পরে, আলতা রাঙা পায়ে দেয়, অলঙ্কার পরে, নিজের শরীরের সুখবাঞ্ছা না থাকলে তারা অলঙ্কার পরে কেন, সাজে কেন? ধ্যান দিয়ে শুনছেন তো? কবিরাজ কৃষ্ণ গোস্বামী উত্তরে বললেন, সেও তো কৃষ্ণের লাগি জানিয়ে গোপীরা নিজেকে সাজায় কেন? যে আমি যদি সুন্দর পরিপাটি হয়ে শ্যামসুন্দরের সামনে যাই তার সুখ হবে। নিজেদের শরীরের রূপ বাড়াবার জন্য, সৌন্দর্য বাড়াবার জন্য সাজছেন না, আমি সেজে গেলে গোবিন্দ সুখী হবে, তাই নিজেকে সাজাচ্ছেন। অবধূত নিত্যানন্দ তিনি তাম্বুল গালে দিয়ে গালটা রাঙা করে আর নববিধ অলঙ্কার অঙ্গে শোভা পাচ্ছেন। মহাপ্রভুর কাছে গিয়ে এক বৃদ্ধ ব্রাহ্মণ বলছে, প্রভু, গম্ভীরার মধ্যে ত্যাগ বৈরাগ্যের পরাকাষ্ঠা হয়ে তুমি পড়ে থাকো, তোমাকে দেখে শ্রদ্ধা হয়, মাথা অবনত হয়, ত্যাগ বৈরাগ্যের পরাকাষ্ঠা। কিন্তু অবধূত অদ্ভুত নিত্যানন্দ কখনো পান গালি দিয়ে গাল রাঙা করেন? এই দেখে এলাম তিনি নটি অলঙ্কার পরেছেন অঙ্গে। মহাপ্রভু বললেন, নিত্যানন্দ মহা অধিকারী, নিত্যানন্দে যে কিঞ্চিত দোষ আরোপিত করে সে আমার কোটি জন্ম ভজন করলেও আমার কৃপা পাবে না। যাও নিতাই চরণে ক্ষমা প্রার্থনা করো। এই বৃদ্ধ ব্রাহ্মণ যখন মহাপ্রভুর কথায় নিতাই চাঁদের চরণে এসে পড়েছেন, ধ্যান দিন এদিকে, সঙ্গে সঙ্গে নিতাই বলেছে, জানো আমার মহাপ্রভুর নবদ্বীপ চন্দ্রের রূপ দেখে মনে বড় সাধ ছিল, ওই অপরূপ নয়ন অবিরাম রূপকে যদি সাজাতে পারতাম, না জানি কেমন মানাতো আমার গৌরকে। যদি গৌরাঙ্গকে আমি সাজাতে পারতাম, না জানি ওই চিকন চাচর কেশে, ওই সৌদামিনী সম আর রাধা ভবদ্যুতি সুবলিত উজ্জ্বল তনুতে যদি অলঙ্কার পরেই আমার গৌরকে সাজাতে পারতাম, সে সাধ তো আমার পূর্ণ হলো না। আমার গৌর সুন্দর সন্ন্যাস নিয়ে নিলেন। তাই মনে করেছিলাম গৌরকে সাজিয়ে আনন্দ পাবো, কেমন মানায় আমার প্রাণারামকে, সেই স্বাদ পূর্ণ তো হলো না। তাই কি করেছি জানো, আমার এই অঙ্গকে গৌরঙ্গে দিয়ে দিয়েছি। আমার এই দেহ আমার নয়, আমি শ্রী গৌরকে দিয়ে দিয়েছি। তাই আজ মনে হলো এই অঙ্গ যখন গৌরেরই অঙ্গ, তখন গৌর অঙ্গকেই আমি সাজিয়েছি। আমার দেহকে আমি মনে করে সাজাইনি, এ দেহ গৌর সুন্দরের, তাই সাজিয়েছি আমার গৌরকে কেমন হবে। এই হলো সুখবাঞ্ছা। আহা, এই জন্য গোপীদের গোপীদের নিজ সুখ বানস ছিল না, আত্মসুখ দুঃখ গোপীর নাহিক বিচার, কৃষ্ণ সুখে তো চেষ্টা মনোব্যবহার। আজও আজও ব্রজবাসীরা সেই তার তাদের প্রিয় লালাকে, লাড়লিকে সুখ দেওয়ার জন্য ব্যস্ত। এই জন্য আসুন, ভাগবত প্রথমেই বলছেন এই কৈতবটা ত্যাগ করো, এই কপটতা ত্যাগ করো। সরল না হলে গৌর ভজন হবে না, সরলতা না এলে কৃষ্ণ প্রাপ্তি হবে না। আজ আমরা বড় কপট হয়ে গেছি। এই যে ভেতরে বাইরে স্বসুখ নিজ সুখ বাসনা, এটি ত্যাগ না করা পর্যন্ত প্রেম ভক্তি আসবে না।